আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি এমন এক কাহিনী যেটা শুনলে শুধু কান নয়, হৃদয় কেঁপে উঠবে, চোখ ভিজে উঠবে আর নিজের ভেতরের মানুষটাকে নতুন করে প্রশ্ন করতে ইচ্ছে করবে। কখনো কি ভেবেছেন যে জাতি পাহাড়ের মতো শক্তিশালী, আকাশ ছোঁয়া প্রাসাদ গড়ে, নিজের শক্তিকে আল্লাহর শক্তির চেয়েও বড় মনে করে, এক মুহূর্তে তারা কিভাবে ধুলায় মিশে যেতে পারে? যদি এই প্রশ্নটা আপনার মনে একটু হলেও নাড়া দেয়, তাহলে এই গল্পটা শেষ পর্যন্ত শুনুন। দূর অতীতে আরব উপদ্বীপের বিস্তীর্ণ বালুকাময় প্রান্তরে এক জাতির বসবাস ছিল, যাদের নাম শুনলে মানুষ ভয়ে কাঁপত। তারা ছিল আদ জাতি। লম্বা দেহ, বলিষ্ঠ শরীর, শক্তিশালী বাহু, যেন পাহাড়ও তাদের সামনে নত হয়ে যেত। তারা এমন প্রাসাদ বানাত যেগুলো দেখলে মনে হতো এগুলো মানুষ নয়, কোনো অদৃশ্য শক্তি গড়ে তুলেছে। উঁচু উঁচু স্তম্ভ, বিশাল দরজা, পাথরের গায়ে খোদাই করা অলঙ্কার, সবই ছিল তাদের অহংকারের চিহ্ন। তারা বলতো, আমাদের মতো শক্তিশালী কে আছে? এই কথার ভেতরেই লুকিয়েছিল তাদের ধ্বংসের বীজ। এই আদ জাতির মাঝেই আল্লাহ পাঠালেন তার এক নবী হুদ আলাইহিসসালাম। তিনি ছিলেন তাদেরই একজন, তাদের ভাষায় কথা বলতেন, তাদের জীবনযাপন বুঝতেন। তার কণ্ঠে কোনো জাদু ছিল না, ছিল না রাজকীয় শক্তি, ছিল শুধু সত্য। তিনি মানুষকে ডেকে বলতেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তোমরা কেন এই অহংকারে ডুবে আছো? কিন্তু আদ জাতির নেতারা হাসত। তারা হুদ আলাইহিসসালামকে তুচ্ছ করত। কেউ বলতো, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। কেউ আবার ঠাট্টা করে বলতো, তুমি কি আমাদের দেবতাদের থেকে মুখ ফিরিয়ে নিতে এসেছ? তাদের চোখে শক্তিই ছিল সব। তারা ভাবত, যাদের বাহু এত শক্তিশালী, যাদের দুর্গ এত উঁচু, তাদের কি ক্ষতি করতে পারে কোনো অদৃশ্য শক্তি? হুদ আলাইহিসসালাম দিনের পর দিন, বছরের পর বছর তাদের বোঝাতে থাকলেন। তিনি বলতেন, এই শক্তি তোমাদের নিজের নয়, আল্লাহ চাইলে এক মুহূর্তেই তা কেড়ে নিতে পারেন। তোমরা যদি তওবা করো, তিনি তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি পাঠাবেন, তোমাদের শক্তির উপর শক্তি বাড়িয়ে দেবেন। তার কণ্ঠে ছিল দরদ, চোখে ছিল অশ্রু। তিনি কোনো বিনিময় চাননি, চেয়েছিলেন শুধু তাদের মুক্তি। কিন্তু অহংকার মানুষের কান বন্ধ করে দেয়। আদ জাতির মানুষ বলতো, আমরা তো দেখি শুধু শুষ্ক আকাশ, তোমার কথার কোনো প্রমাণ কোথায়? তারা বুঝতে পারেনি এই শুষ্কতাই ছিল সতর্কবার্তা। বৃষ্টি বন্ধ হয়ে গেল, জমি ফেটে গেল, ফসল শুকিয়ে গেল, শিশুদের কান্না বাড়তে লাগল, পশু মারা যেতে লাগল। তবুও তাদের হৃদয় নরম হল না। তারা বলতো, এ তো প্রকৃতির খেলা। হুদ আলাইহিসসালাম আবার বললেন, এটা আল্লাহর পরীক্ষা, ফিরে এসো। কিন্তু তারা তাকে মিথ্যাবাদী বলল। কেউ কেউ হুমকি দিল, চুপ না করলে আমরা তোমাকে তাড়িয়ে দেব।
একজন নবী নিজের জাতির হাতে অপমানিত, একা দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে শুধু বললেন, হে আমার রব, আমি তো আমার দায়িত্ব পালন করেছি। দিনের পর দিন আকাশে কোনো মেঘ নেই। হঠাৎ একদিন দিগন্তে কালো মেঘ দেখা দিল। আদ জাতি মানুষ উল্লাসে চিৎকার করল, এই তো বৃষ্টি আসছে। তারা দৌড়ে বেরিয়ে এলো, হাসতে লাগল। কিন্তু হুদ আলাইহিসসালাম কেঁপে উঠলেন। তিনি জানতেন এটা সেই মেঘ নয় যেটা রহমত বয়ে আনে। মেঘ যত কাছে আসতে লাগল, বাতাস তত ভারী হল। প্রথমে হালকা হাওয়া, তারপর প্রবল ঝড়। সেই বাতাসে এমন শব্দ ছিল যেন আকাশ ফেটে যাচ্ছে। মানুষ দৌড়ে প্রাসাদে ঢুকল, দরজা বন্ধ করল। তারা ভাবল তাদের পাথরের ঘর তাদের রক্ষা করবে। কিন্তু তারা ভুলে গিয়েছিল আল্লাহর আদেশের সামনে কোনো পাথর টিকে না। এই বাতাস শুধু একদিন নয়, চলল দিনের পর দিন, রাতের পর রাত। ঝড় মানুষকে মাটির ওপর ছুঁড়ে ফেলল যেন শুকনো খড়কুটো। যে শক্তির ওপর তারা অহংকার করত, সেই শক্তিশালী শরীরই এখন বাতাসে উড়ে বেড়াচ্ছে। শিশু, যুবক, বৃদ্ধ কেউ রেহাই পেল না। চারিদিকে শুধু ধ্বংস আর নীরবতা। আর হুদ আলাইহিসসালাম, আল্লাহ তাকে ও অল্প কয়েকজন মুমিনকে নিরাপদে রাখলেন। তারা দূরে দাঁড়িয়ে দেখল, যে জাতি একদিন বলতো আমাদের মতো শক্তিশালী কে, আজ তাদের কোনো চিহ্ন নেই। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা আমাদের জন্য আয়না। আমরা কি আজ শক্তি, সম্পদ, প্রযুক্তির ওপর ভর করে একই অহংকারে ডুবে যাচ্ছি না? আমরা কি ভাবছি না আমাদের কিছু হবে না?
ঝড় থামেনি তখনও। বাতাসের শব্দে রাত আর দিনের পার্থক্য বোঝা যাচ্ছিল না। আকাশের রং যেন বদলে গেছে, কখনো কালো, কখনো ধূসর, কখনো এমন লালচে যেন আগুন মিশে আছে মেঘের ভেতর। আদ জাতির মানুষ প্রথমে ভয় পেলেও এখন তাদের ভয়ের জায়গায় জেদ এসে বসেছে। তারা বলছিল, এ তো কেবল বাতাস, বাতাস কি আমাদের কিছু করতে পারবে? কেউ কেউ প্রাসাদের ছাদে উঠে চিৎকার করে হাসছিল, যেন প্রকৃতির সঙ্গে লড়াই করেই তারা জিতবে। কিন্তু সেই হাসির শব্দ বাতাসে মিলিয়ে যাচ্ছিল, আর তার বদলে শোনা যাচ্ছিল হাড় ভাঙার শব্দ, পাথর ছিটকে পড়ার বিকট আওয়াজ আর মানুষের অসহায় আর্তনাদ। বাতাস এমনভাবে আছড়ে পড়ছিল যে শক্ত পাথরের স্তম্ভগুলো দুলে উঠছিল। যারা নিজেদের প্রাসাদকে অজেয় ভাবত, তারা প্রথমবার বুঝতে শুরু করল, এই দেওয়াল তাদের কথা শোনে না, এই পাথর তাদের রক্ষা করতে পারে না। কেউ দরজা আঁকড়ে ধরে কাঁদছিল, কেউ সন্তানের হাত ধরে দৌড়াচ্ছিল, আবার কেউ চিৎকার করে বলছিল, আমাদের দেবতারা কোথায়? কিন্তু আকাশ নীরব। সেই নীরবতার মধ্যেই বাতাস আরও হিংস্র হয়ে উঠছিল।
ঝড়ের প্রতিটি আঘাত যেন একটা করে প্রশ্ন ছুড়ে দিচ্ছিল, যে শক্তিকে তোমরা উপাস্য বানিয়েছিলে, আজ সে শক্তি কোথায়? আদ জাতির বীরেরা, যারা একসময় একা একাই বহু মানুষকে পরাজিত করতে পারত, আজ তারা বাতাসের সামনে দাঁড়াতে পারছে না। তাদের দেহ মাটি থেকে তুলে নিয়ে এমনভাবে আছড়ে ফেলা হচ্ছে যেন তারা কোনো মূল্যহীন বস্তু। চোখের সামনে মানুষ উড়ে যাচ্ছে, মাটিতে পড়ে নিস্তেজ হয়ে যাচ্ছে, আর কেউ সাহায্য করতে পারছে না। এই সময় তাদের মনে পড়তে লাগল সেই কণ্ঠস্বরের কথা, যে কণ্ঠ বারবার বলেছিল, ফিরে এসো, তাওবা করো। তখন সেই কথাগুলো তাদের কাছে হাস্যকর মনে হয়েছিল। আজ সেই কথাগুলোই বুকের ভেতর ছুরি হয়ে বিঁধছে। কেউ কেউ কান্নায় ভেঙে পড়ে বলতে লাগল, আমরা ভুল করেছি, কিন্তু সময় ফুরিয়ে গেছে। যে দরজা দীর্ঘদিন বন্ধ রাখা হয়, তা শেষ মুহূর্তে ঠেলে খুলতে চাইলেও অনেক সময় খুলে না। বাতাস থামার কোনো লক্ষণ নেই। দিন পেরিয়ে রাত, রাত পেরিয়ে দিন, একই তাণ্ডব। চারদিকে ধুলো, বালি আর পাথরের স্তূপ। কোথাও কোনো প্রাণের শব্দ নেই, শুধু বাতাসের গর্জন। সেই বাতাসে যেন শোনা যাচ্ছিল এক অদৃশ্য ঘোষণার ধ্বনি, যে শক্তিকে তোমরা উপাস্য বানিয়েছিলে, আজ সে শক্তি কোথায়? অন্যদিকে যারা ঈমান এনেছিল, যারা সত্যকে গ্রহণ করেছিল, তারা আলাদা এক জায়গায় ছিল। তাদের সংখ্যা খুব বেশি নয়। তারা একে অন্যের দিকে তাকিয়ে আছে, চোখে ভয়, কিন্তু তার চেয়েও বেশি আছে এক অদ্ভুত শান্তি। তারা জানে এই ঝড় তাদের জন্য শাস্তি নয়, এটা তাদের রবের আদেশেরই অংশ। তাদের চারপাশে বাতাসের তাণ্ডব থাকলেও মনে হচ্ছিল অদৃশ্য কোনো প্রাচীর তাদের ঘিরে রেখেছে। ঝড় তাদের ছুঁয়ে যাচ্ছে, কিন্তু ভেঙে ফেলতে পারছে না। যখন ঝড় কিছুটা থামল, তখন যা দেখা গেল তা ভাষায় প্রকাশ করা কঠিন। এক সময়ের উঁচু প্রাসাদগুলো এখন ধ্বংসস্তূপ। যে শহরে একদিন হাসি, অহংকার আর শক্তির গল্প ছিল, সেখানে এখন শুধু নীরবতা। বাতাসে ছড়িয়ে আছে ধ্বংসের গন্ধ। কোথাও কোনো সাড়া নেই। আদ জাতির নাম, তাদের শক্তি, তাদের গর্ব সবই যেন বাতাসে উড়ে গেছে। এই দৃশ্যের সামনে দাঁড়িয়ে মুমিনদের চোখ ভিজে উঠল। তারা আনন্দে লাফায়নি, উল্লাস করেনি, বরং তারা মাথা নত করে আল্লাহর সামনে কৃতজ্ঞতা প্রকাশ করল। কারণ তারা বুঝতে পারছে এই ধ্বংস তাদের আনন্দের জন্য নয়, এই ধ্বংস শিক্ষা দেওয়ার জন্য। শক্তি যদি আল্লাহর কাছ থেকে না আসে, তবে তা অভিশাপ হয়ে দাঁড়ায়। ঝড়ের পরের দিনগুলোতে বালুকাময় প্রান্তর আরও ভয়ঙ্কর হয়ে উঠল। যেখানে একসময় মানুষের কোলাহল ছিল, সেখানে এখন শুধু বালির ঢেউ। পথ চিনে নেওয়ার মতো কোনো চিহ্ন নেই। যারা পরে এই অঞ্চলে এসেছিল, তারা অবাক হয়ে জিজ্ঞেস করত, এখানে কি সত্যিই কোনো জাতি বাস করত? উত্তর আসত, হ্যাঁ, বাস করত। কিন্তু তারা নিজেদের এত বড় মনে করেছিল যে নিজেদের রবকে ভুলে গিয়েছিল।
এই কাহিনী শুধু ধ্বংসের গল্প নয়, এটা ধৈর্যের গল্প। কত বছর ধরে সতর্ক বার্তা এসেছে, কত সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু মানুষ ভাবল আজ না হয় কাল, কাল না হয় পরশু। তারা বুঝতে চায়নি যে আল্লাহর ধৈর্য মানে দুর্বলতা নয়, ধৈর্য মানে সুযোগ। আর সুযোগ শেষ হলে বিচার আসে নীরবে, কিন্তু ভয়ঙ্করভাবে। মানুষ আজও একই ভুল করে। যখন সব ঠিকঠাক চলে তখন মনে হয় সবই আমার যোগ্যতা, আমার বুদ্ধি, আমার শক্তি। তখন রবের কথা মনে পড়ে না। কিন্তু যখন ঝড় আসে তখন হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে সাহায্য চাই। এই কাহিনী যেন আমাদের সেই মুহূর্তের আগেই জাগিয়ে দিতে চায়। বালির নিচে চাপা পড়ে থাকা সেই ধ্বংসস্তূপ আজও সাক্ষ্য দেয়, যে জাতি আল্লাহকে ভুলে যায়, ইতিহাসও একদিন তাকে ভুলে যায়। শুধু কিছু গল্প, কিছু নিদর্শন আর কিছু প্রশ্ন থেকে যায় ভবিষ্যৎ প্রজন্মের জন্য। বাতাস থেমে যাওয়ার পরও যেন সেই প্রশ্ন বাতাসে ভেসে বেড়াচ্ছে। যদি শক্তি, সম্পদ আর অহংকারী সব হয়, তাহলে আদ জাতি আজ কোথায়?
ঝড় থেমে যাওয়ার অনেক পরেও সেই নীরবতা যেন কথা বলছিল। বালির ওপর দাঁড়িয়ে থাকা মানুষগুলো অনুভব করছিল, এটা শুধু প্রকৃতির নীরবতা নয়, এটা ইতিহাসের নীরবতা। যেখানে একসময় মানুষের পদচারণা ছিল, গর্বের হাঁক ডাকছিল, সেখানে এখন শুধু শূন্যতা। বাতাস থেমেছে, কিন্তু বাতাসের ভেতরে রেখে যাওয়া ভয় আর শিক্ষা এখনও জীবিত। যারা ঈমান এনেছিল তারা ধীরে ধীরে সামনে এগিয়ে গেল। ধ্বংসস্তূপের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে তাদের বুক ভারী হয়ে আসছিল। তারা কোনো বিজয়ের উল্লাস করছিল না, বরং নিজেদের অন্তরকে শক্ত করে ধরছিল, কারণ তারা জানত আজ যে শিক্ষা তারা দেখছে, কাল তা তাদের জন্যেও পরীক্ষা হয়ে আসতে পারে। তাদের চোখে পড়ল ভাঙা স্তম্ভ, উল্টে পড়া দেওয়াল, বালির নিচে চাপা পড়ে থাকা প্রাসাদের ছায়া। এই সব কিছু একসময় ছিল মানুষের অহংকারের চূড়ান্ত প্রকাশ। এখন সেগুলো শুধু সাক্ষী, কিভাবে অহংকার মানুষকে অন্ধ করে দেয়। তারা দেখল, যেসব জায়গায় একসময় মানুষ বলতো আমাদের মতো শক্তিশালী কে, সেখানে আজ সেই প্রশ্নের উত্তর নেই। শক্তি হারিয়ে গেলে নামও হারিয়ে যায়। এই দৃশ্যের মাঝেই মনে পড়ে যাচ্ছিল সেই দিনের কথা, যখন সতর্ক বার্তা এসেছিল। কতবার বলা হয়েছিল ফিরে এসো, তওবা করো। কতবার বলা হয়েছিল এই শক্তি চিরস্থায়ী নয়, কিন্তু মানুষ তখন শুনতে চায়নি। কারণ যখন চারদিকে সাফল্য থাকে তখন উপদেশ কানে ঢোকে না। মানুষ ভাবে আজ ভালো আছি মানেই আমি সঠিক পথে আছি। কিন্তু আদ জাতির কাহিনী যেন চিৎকার করে বলছে, সব ভালো থাকা মানেই আল্লাহ সন্তুষ্ট, এমন নয়। যারা ঈমান এনেছিল তারা সেই ধ্বংসের ভেতর দাঁড়িয়ে নিজেদের জীবনকে নতুন করে দেখল। তারা বুঝল আল্লাহ তাদের রক্ষা করেছেন, কিন্তু এই রক্ষা কোনো বিশেষত্বের জন্য নয়, বরং দায়িত্বের জন্য। সত্যকে ধরে রাখা মানে শুধু বেঁচে যাওয়া নয়, বরং সত্যের সাক্ষী হওয়া। তারা জানত এই কাহিনী তারা ভুলে গেলে তারাও একদিন ভুলের পথে হাঁটতে পারে।
সময় গড়াতে লাগল। আদ জাতির সেই অঞ্চল ধীরে ধীরে মানুষের স্মৃতি থেকে হারিয়ে যেতে লাগল। নতুন প্রজন্ম এলো, তারা শুধু গল্প শুনল। একসময় এখানে এক শক্তিশালী জাতি ছিল। কেউ বিশ্বাস করত, কেউ অবাক হতো, কিন্তু বালির নিচে চাপা পড়ে থাকা সত্য নীরবে অপেক্ষা করছিল, যেদিন কেউ এই গল্প শুনে নিজের দিকে তাকাবে, নিজের অহংকারকে প্রশ্ন করবে। এই কাহিনীর শিক্ষা খুব সাধারণ, কিন্তু খুব কঠিন। শক্তি, সম্পদ, ক্ষমতা সবই পরীক্ষা। এগুলো যখন আল্লাহর দিকে নিয়ে যায় তখন নেয়ামত, আর যখন আল্লাহকে ভুলিয়ে দেয় তখন ধ্বংসের রাস্তা। আদ জাতির মানুষ ভাবেনি যে বাতাসই একদিন তাদের শেষ করে দেবে, কারণ তারা বাতাসকে কখনো শক্তি মনে করেনি। কিন্তু আল্লাহ যখন কোনো জিনিসকে আদেশ দেন, তখন সেই সাধারণ জিনিসই সবচেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠে। আজকের মানুষ কি ভিন্ন? আমরা কি ভাবছি না আমাদের প্রযুক্তি আছে, আমাদের জ্ঞান আছে, আমাদের শক্তি আছে? আমরা কি মনে করছি না সবকিছু আমাদের নিয়ন্ত্রণে? আদ জাতির কাহিনী যেন আমাদের কানে কানে বলছে, যা তোমার নিয়ন্ত্রণে মনে হচ্ছে তা আসলে তোমার পরীক্ষা। যে মানুষ সময় থাকতে মাথা নত করে সে কখনো লজ্জিত হয় না, আর যে মানুষ অহংকারে মাথা উঁচু রাখে একদিন তাকে মাথা নত করতেই হয়, কখনো স্বেচ্ছায়, কখনো জোর করে। আদ জাতির ধ্বংস সেই জোর করে মাথা নত করানোর উদাহরণ। এই গল্প কোনো ভয় দেখানোর জন্য নয়, এই গল্প আমাদের জাগিয়ে দেওয়ার জন্য, যেন আমরা নিজের শক্তির ভেতর আল্লাহর দান দেখতে পারি, নিজের সাফল্যের ভেতর কৃতজ্ঞতা খুঁজে পাই, যেন আমরা বুঝতে পারি আল্লাহর সাথে সম্পর্ক ঠিক থাকলে দুনিয়ার ঝড়ও মানুষকে ভাঙতে পারে না। এখন প্রশ্নটা খুব ব্যক্তিগত। যদি আজ আমাদের জীবনে সেই সতর্কবার্তা আসে, কোনো আকারে, কোনো ইশারায়, আমরা কি শুনব, নাকি আদ জাতির মতো বলবো আমাদের কিছু হবে না? আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।